বাংলাদেশ থেকে ফেরত ভারতীয় 95 জন মৎস্যজীবীকে নির্মম অত্যাচারের ঘটনা প্রকাশ্যে এলে এরপরই বিস্ফোরক অভিযোগ ভারতীয় 16 জন মৎস্যজীবীর মুখে। কাকদ্বীপের ঝড় নামে একটি ট্রলার 16 জন মৎস্যজীবীকে নিয়ে গভীর সমুদ্রে পাড়ি দিয়েছিল। সেই 16 জন মৎস্যজীবী বাংলাদেশের নৌসেনার হাতে আটক হয়। আটক হওয়ার পরেই বাংলাদেশের নৌসেনা বাহিনী সেই 16 জন মৎস্যজীবীকে বিভৎস করে পিছন দিয়ে হাত পা বেঁধে বেধড়ক মারধর ও তাদের নগ্ন ছবি তোলার ঘটনা মৎস্যজীবীদের মুখে। আতঙ্কে রয়েছে মৎস্যজীবীরা।
থেকে হয়তো টুকটাক মৎস্যজীবী ধরা খায়, সেটা শুনেছি যা মারধর করে, কিন্তু এরকমভাবে নির্মমভাবে অত্যাচার এটা করাচ্ছে, তার চেয়ে মেরে দিলে আমাদেরকে ওটাই ভালো হতো। কিন্তু তবুও এমন কিছু ওরা করেছে সেটা যা মুখে বলা সম্ভব নয়, আর বলতে চাই না। এটা আমাদের জন্য খুব খারাপইভাবে আমাদের সঙ্গে দুর্ব্যবহার করেছে। কিন্তু আমরা যেভাবে পার্শ্ববর্তী একটা ছোটোখাটো দেশ হিসাবে যেইভাবে দেখি, কিন্তু ওনারা সেইভাবে আমাদেরকে ভাবে না, দেখে না। কিন্তু আমার কোমরও প্রচুর প্রবলেম হয়ে গেছে। আমার ছেলেকে 3টা বুট দিয়ে লাথি মেরেছে, আমার ছেলে এখন কিন্তু দম নিতে পারছে না। আমারও সেই পরিস্থিতি, কিন্তু আমার হাত ঘুরাতে পারছি না, কোনো চিহ্নগুলো আছে। আমার ছেলে নিজে জেলের ভিতরে এই গরম জলের ব্যবস্থা করে, আমার গামছা একটা পুড়ে গেছে, সেঁক দিয়ে তো রোদে বসে থাকতাম, কিন্তু ওষুধ পেতাম না। তো এই যে এই জিনিসগুলা যে ওরা করবে, ওদের ভিতরে যে এই মানবিকতা নেই, এটা আমরা ভাবতে পারছি না স্যার। খাবার বলতে ওটা খাবারের উপর যে ওটা কুকুরও খায় না, ওটা কুকুরকেও দিলে কুকুরও খাবে না। সেই প্লেট, সেই খাবার, যে মাছ পোঁচা বাতিল, সেই মাছকে লবণ দিয়ে ওরা শক্ত করবে, নগর পিঠের মতন একটু মাছ, সেটা তাও একটা পাউডার দিয়ে শক্ত করার জন্য ভাজবে, ভাজি ওই মাছটা দিবে, গন্ধে খাওয়া যায় না। ভাত সেটা তো আর বলাও যায় না। রুটি যদি আমরা ধরি, এটা আমাদের হয়তো পোকামাকড় বাদ দিলে, বালি বাদ দিলে রুটি হয়তো বোধ এই মানে 10 গ্রামও টিকবে না, খাওয়ার মতো নয়। যে সবজি ডাল দেয়, মানে ডাল নেই বলতে গেলে ডালের উপরে নামের উপরে চলে, বুঝলেন। সবজি বলতে মূলার শাক, পোঁচা মূলা, যেগুলা গরুয়ে খায় না, গরুকে খাওয়ায় ওগুলা, আর পোঁচা পেঁপে, পোঁচা লাউ, এই।
ওখান থেকে নেভি ফোর্স ধরে তো আমাদের লোকজনকে মারধর করে, মোবাইল টোবাইল নিয়ে নেয়, ঠিক আছে। তারপর জেটিতে গিয়ে মাছ টাছ তুলে আমাদেরকে শীতের সময় আমাদেরকে উলঙ্গ করে রাখা হয়।
নগ্ন করে রেখেছে
হ্যাঁ, উলঙ্গ করে রেখে ছবিও তোলা হয়।
ছবি,
ওরা বলছিল অনেক রকম কথা, শুধু মনে করা মানে অসম্ভব।
মানে
আমরা তখন মার খেয়েছি তো যন্ত্রণায় অতটা বুঝতে পারিনি। ভাষাও খারাপ খারাপ ভালো ভাষা বলা হয়েছে।
ভারতের বিরুদ্ধে উল্টোপাল্টা কথা বলছে।
হ্যাঁ, এই তো 100 বার। জেলে তো কিছু আসামিরাও বলেছে, শালাদের মার, শালাদের ভাত দিস না, কিন্তু জেলার সাহেব খুব ভালো ছিল, উনি আমাদেরকে সতর্ক করে ঠিক রেখেছিল।
আগের মাসের 20 তারিখে ধরেছে, ধরে আমাদেরকে জাহাজের পিঠমোড়া করে বেঁধে নিয়ে গেছে।
হুম
নিয়ে গিয়ে ওই নৌবাহিনী কোচঘাটের কাছে নামিয়ে সমস্ত মাছ তুলিয়েছে। মাছ তুলে আগে পিছে লোক রেখে মাছের ক্রেট সামনে রেখে বিক্রি মানে ফটকটা তুলেছে। ছবি তোলার পর তারপরে মাছগুলোকে গাড়িতে তুলে দিতে হয়েছে।
হুম, তারপর?
দেওয়ার পর আমাদের থেকে আধার কার্ডটা নিল, মৎস্যজীবী আধার কার্ড নিল, নিয়ে ল্যাংটা করে আগে পিছে ছবি তুলেছে, একদম উলঙ্গ করে।
একদম উলঙ্গ করে
এবং আমরা তো ভয়ে কিছু বলি না, আবার নাহলে মারধর করবে।
মারধরও করছিল।
হ্যাঁ, মারধর তো করেছে প্রথমে, মানে নেভিতে তোলার পর কয়েক মেরেছে, না পিছনে হাত বেঁধে মেরেছে।
হুম, হাত পা বেঁধে।
তারপরে আমাদের আগে যেগুলোকে ধরেছিল তাদেরকে তো বেদম মেরেছে, এবং তাদের পথ পিছায় এমন করে মেরেছে, মানে পায়খানা করতে গেলে মানে রক্ত, এখানে দাঁড়াও ছবি তুলবো। তা আমরা জানি ছবি তুলবে যখন বলছে তখন প্যানজামা পরা আছে, বলছে প্যানজামা খুলে ফেলো।
আচ্ছা
এখন আমরা যদি না খুলি আমাদের উপরে প্রহার আরও বেশি চলবে, বেশি মারবে। সেই ভয়ে আমরা যেহেতু সীমা লঙ্ঘন করে ভিতরে জলের স্রোতে ঢুকে গেছি, কিছু বলতে পারি না। অন্যায় যখন করে ফেলছি কিছু বলতে পারি না। আর বেশি কিছু অ্যাকশান যদি নেয়, এখানে তো আমাদের জীবনে কোনোদিন। খাবার দাবার দিল, খাবার দাবার দেওয়ার পর মেডিকেল করলো। মেডিকেলে নিয়ে যেতে এখানে ওই ওস্তাদ পুলিশ বলছে, বলে তোদের মা নেই, তোদের বাংলাদেশের থেকে ছেড়ে মা তোদেরকে হেল্প করবে, তোদের মা চলে গেছে, তোদের মা মরে গেছে, মানে শেখ হাসিনার কথাটা বলছে। তা আমরা এখন চুপচাপ আছি, কিছু বলি না, বললে আবার কোনো কিছু যদি হয়ে যায়।
আচ্ছা।
ওখানে মানে জোর যার মুল্লুক তার, মন্ত্রী নেই, ফাটল ধরে গেছে।
আর সেই হ্যাঁ, ওই জন্যই ঠিক।
এখন সেনাবাহিনী বলছে দেশ চালাচ্ছে, হ্যাঁ সেই হিসাবে ওখানেও হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে।
হ্যাঁ, ওখানেও তাহলে হিন্দুদের ওপর অত্যাচার চলছে। আর।